Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দ্রুত চুল লম্বা করার সহজ কিছু ঘরোয়া উপায় সম্বন্ধে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তাই আগে প্রথমে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওটা শুরু করা যাক। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Step number 1, oil massage. আজকাল ফ্যাশনের যুগে কেউ মাথায় তেল লাগাতে চায় না, প্রতিদিন শ্যাম্পু করে রাখে। আর এটাই হচ্ছে চুলের এত এত সমস্যা হওয়ার মূল কারণ। তেল হচ্ছে চুলের খাবার, আর তোমরা যদি তোমাদের চুলকে খেতে না দাও তাহলে তোমাদের চুল বাঁচবে কি করে? তোমরাই ধরো না, না খেয়ে কতদিন বেঁচে থাকবে? তাই তোমাদের বারবার করে একটা কথাই বলি, চুল ভালো রাখতে হলে চুলে তেল দিতেই হবে। কিন্তু প্রশ্নের বিষয় একটাই, চুলের জন্য ভালো তেল কোনটা? কারণ আজকাল বাজারে যে সমস্ত তেল বেরিয়েছে তাতে 90% ভেজাল মেশানো থাকে। তাই সেই তেল ব্যবহার করলে উপকারের থেকে অপকার বেশি হবে। এক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করব, তোমাদের বাড়িতে যদি খাঁটি নারকেল তেল থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারো, আর না থাকলে কেশকিং অয়েল ব্যবহার করতে পারো। তো এই ছিল step number 1। Step number 2, hair massage. এক জায়গায় একভাবে অনেকক্ষণ ধরে বসে থাকলে দেখবে পায়ের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে পা অবশের মতো হয়ে যায়। ঠিক একই রকমভাবে আমাদের মাথার ত্বকে রক্ত চলাচল কমে যাওয়ার ফলে আমাদের চুল ড্যামেজ হয়ে যায়। তাই মাথায় তেল দেওয়ার সময় প্রতিদিন 5 থেকে 7 মিনিট স্ক্যাল্পে ম্যাসাজ করা খুব দরকার। দিনে দুবার করে যদি তোমরা স্ক্যাল্পে ম্যাসাজ করো তাহলে খুব উপকার পাবে। এর ফলে মাথায় রক্ত চলাচল দ্রুত বৃদ্ধি পাবে আর চুল পড়া কমার পাশাপাশি চুল দ্রুত লম্বা হবে এবং চুল হেলদি হবে। স্টেপ নাম্বার 3, সঠিকভাবে শ্যাম্পু করা। হ্যাঁ, ঠিক শুনেছ, আমরা 90% মানুষ সঠিকভাবে শ্যাম্পু করি না, যার ক্ষতিকারক প্রভাবগুলো আমাদের চুলের ওপর এসে পড়ে। আচ্ছা, তোমরা মিলিয়ে দেখো তো তোমরা এই ভুলগুলো করছো কি না। নাম্বার 1, শ্যাম্পু করার সময় ডাইরেক্ট মাথায় শ্যাম্পু ব্যবহার করা। নাম্বার 2, মাথার ত্বকে জোরে জোরে শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করা। নাম্বার 3, প্রয়োজনের থেকে অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করা। নাম্বার 4, শ্যাম্পু ব্যবহার করার সময় গরম জল ব্যবহার করা। নাম্বার 5, প্রতিদিন শ্যাম্পু ব্যবহার করা। আর সব থেকে বড় যেই ভুলটা তোমরা সব থেকে বেশি করো সেটা হচ্ছে শ্যাম্পু করার পর চুল ভেজা থাকা অবস্থায় চুল আঁচড়ানো। আচ্ছা, তোমরা কমেন্ট করে বলো এর মধ্যে তোমরা কোন ভুলটা করে থাকো। তো এই ছিল চুলের ভুল, আর ভুল করলে সেটা শুধরাতেই হবে, ভয় পাওয়ার কিছু নেই, আমি তো আছি তোমাদের ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। তো সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চুল ধোয়ার জন্য সবসময় ঠান্ডা জল ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে আসল কাজ, শ্যাম্পু করার সময় চুলে একদম সরাসরি শ্যাম্পু প্রয়োগ করা যাবে না। এটা একটা পাত্রে কিছুটা জল নিয়ে তাতে সামান্য শ্যাম্পু দিয়ে মিক্সড করে সেইটা শ্যাম্পুর মতো ব্যবহার করতে হবে। আর সপ্তাহে 3 বারের থেকে বেশি শ্যাম্পু করা যাবে না। তো এই ছিল শ্যাম্পু করার সঠিক কিছু পদ্ধতি। এবার তোমাদের সাথে শেয়ার করব কিছু সহজ টিপস, যে টিপগুলো ফলো করলে তোমাদের চুল হেলদি থাকবে এবং দ্রুত লম্বা হবে। প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং সবুজ শাকসবজি জাতীয় খাবার খেতে হবে এবং হেলদি ডায়েট পালন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.